আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সাইটটি, এই সাইটটি এটি একটি সাইট, সেখান থেকে আপনি একটি free do follow backlink create করবেন। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা একটি সাইট দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে যে এখানে এক দুটি অপশন আছে, সাইন আপ এবং লগ ইন। তো সাইন আপে এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে সাইন আপে ক্লিক করার পরে আপনি এখানে ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, এখানে ক্যাপচা পূরণ করে আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি যেহেতু এখানে একটা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করে ফেলছি, তো আমি আর এখানে সাইন আপ করতেছি না, আমি লগ ইন করতেছি। তো ভিউয়ার্স, এখানে লগ ইন হওয়ার পরে এখানে দেখ এখানে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে যে আপনার প্রোফাইল পিকচারটা এটা দেওয়া আছে। এই যে এটা আমার প্রোফাইল পিকচারটা আমি এখানে দিয়ে রাখছি। তারপরে দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল, এই যে ভিউ প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট, এই যে এখানে দিয়ে রাখলাম আমার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটাই তো ব্যাকলিংক, আমার ওয়েবসাইটে দিয়ে রাখলাম। এটা যদি ইন্সপেকশন করি দেখতে পাবেন যে এ দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। আর এখানে নো ফলো কোনো ট্যাগ নাই, মানে এখানে কোনো নো ফলো লেখা নাই, তো তার মানে এটা ডুফলো ব্যাকলিংক।
তো এখন যদি এই যে এখানে ক্লিক করি, ওয়েবসাইটে ক্লিক করি, লিঙ্কটাতে ক্লিক করি, তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো তাহলে ভিউয়ার্স, আর এখানে আপনার এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে, এগুলো আপনি দিতে পারবেন। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন যে একটা পেন আইকন, তো এখানে যদি আপনি আপনার মাউসটা হোভার করেন তাহলে দেখতে পাবেন যে এডিট প্রোফাইল। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আপনার ইউজার নেম, এখানে ইউজার নেম দেখা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হেডলাইন, আপনি যে ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করতেছেন সেটার যে মূল টপিক সেটা আপনি এখানে হেডলাইন দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আপনার একটি বায়ু দিয়ে দিতে পারেন, আপনার বায়ু। তো এই এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই যে আপনার ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দিয়ে দিবেন। তারপর এখানে আপনার Twitter profile, Facebook profile, Instagram profile, LinkedIn profile দিয়ে দেওয়ার পরে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সেভ হয়ে যাবে। তো তারপর এরকম দেখাবে, আপনার এখানে দেখতে পাবেন যে এখানে আপনার সব লিঙ্কগুলি এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে যদি দেখতে পাচ্ছেন যে এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, আপনার প্রোফাইলের যে লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এটা এটা ব্রাউজ করে এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল লিঙ্কটা যেটা আমরা কপি করেছিলাম, যেটা কপি করছিলাম এখানে আমরা আলাদা একটি টেপে এখানে ব্রাউজ করার পরে আপনার প্রোফাইলটা ঠিক এরকম দেখাবে। কেউ যদি আপনার প্রোফাইলে ক্লিক করে সে কীরকম দেখতে পাবেন। এই যে আপনার এখানে ওয়েবসাইট এবং আপনার আদার যে লিঙ্কগুলি আছে এগুলি আপনার ডিটেলস এখানে দেখাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।